শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায়, সুধা হঠাৎ করে চুমকির চায়ের দোকানে এসে হাজির হয়। দোকানে ঢুকেই সে সরাসরি চুমকির কাছে জানতে চায় বিচ্ছু কোথায় আছে। সুধার এই আচরণে চুমকি স্পষ্টভাবে অবাক হয়ে যায় এবং প্রশ্ন করে, আপনি এখানে এলেন কেন? কিন্তু সুধা কোনো উত্তর না দিয়ে বারবার একটাই কথা জানতে চায়, বিচ্ছুর ঠিকানা। চুমকি তখন একটু বিরক্ত হয়ে বলে, তার দোকানে নানা ধরনের চা পাওয়া যায়, লাল চা, দুধ চা, মশলা চা। সুধাকে উদ্দেশ্য করে সে জানায়, চা খেতে চাইলে বসুন, না হলে দয়া করে এখান থেকে চলে যান। এরপর দৃশ্য বদলে আমরা দেখি বিচ্ছু অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে রয়েছে। শারীরিক দুর্বলতার মাঝেও সে সুধার কথা ভাবতে থাকে। নিজের মনে বলতে থাকে, সুধা কোনোভাবেই ওই কিংশুক লাহিড়ীকে বিয়ে করতে পারে না, কারণ কিংশুক একজন ভীষণ খারাপ মানুষ। এরপর গল্প গড়ায় বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুমে। সেখানে এসে কিংশুক লাহিড়ী ঝিনুককে প্রশ্ন করে, আজ বাড়িতে বিয়ে অথচ কোনো সাজসজ্জা নেই কেন? সে জানায়, তার বিয়ে মানেই বাড়ি ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো উচিত। উত্তরে ঝিনুক স্পষ্ট ভাষায় বলে, দিদির বিয়েতে আনন্দ করার মতো কোনো কারণ তার নেই, কারণ এই বিয়েতে দিদির কোনো সম্মতি নেই। বরং কিংশুক সম্পত্তি আর ব্যবসার লোভে দিদিকে ব্ল্যাকমেল করে এই বিয়ে করছে। ঝিনুকের এমন কথা শুনে কিংশুক রেগে গিয়ে তাকে সাবধান করে দেয় এবং বলে, সে কাউকে জোর করেনি বা ব্ল্যাকমেল করেনি। এরপর আবার চুমকির দোকানে ফিরে আসি। সেখানে চুমকি সুধাকে কটাক্ষ করে বলে, বড়লোকেরা শুধু টাকার পেছনেই ছোটে, নিজের স্বামীকে ভুলে গিয়ে অন্য একজনকে বিয়ে করতে যাচ্ছেন, তাহলে সেই বিয়ের আনন্দেই থাকুন, বারবার বিচ্ছুকে খুঁজছেন কেন? সুধা শান্ত গলায় জানায়, সে শুধু বিচ্ছুর সঙ্গে কয়েকটা কথা বলতে চায়, তারপর চলে যাবে। সে আরও বলে, বিচ্ছু নাকি তাকে ভালোবাসে। এই কথা শুনে চুমকি একেবারে ক্ষেপে যায় এবং জানায় সে কখনও বিচ্ছুর অবস্থান জানাবে না। উল্টো দাবি করে বিচ্ছু তাকে ভালোবাসে এবং খুব শীঘ্রই তাদের বিয়ে হবে। এই কথায় সুধা কিছুটা থমকে যায়। সে বলে, চুমকি মিথ্যা বলছে, সে শুধু বিচ্ছুর আসল পরিচয় জানতে চায়, তার বাড়ি কোথায়, আসল নাম কি, আর হঠাৎ করে সে এখানে এলো কিভাবে। উত্তরে চুমকি জানায়, বিচ্ছু তার গ্রামের বাড়ির আত্মীয়, ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে, তাই তাকে এখানে এনেছে। এরপর সে সুধাকে সাফ জানিয়ে দেয় এখন এখান থেকে চলে যেতে। কিছু না বলে সুধা ধীরে ধীরে সেখান থেকে সরে যায়। হাঁটতে হাঁটতে নিজের মনেই প্রশ্ন করতে থাকে, বিচ্ছুকে দেখলেই তার বুকের ভেতর এমন অদ্ভুত অনুভূতি কেন হয়, কেন তাকে এত চেনা চেনা লাগে। এরপর আমরা দেখি বিচ্ছু হাসপাতাল থেকে বেরিয়ে এক ব্যক্তির কাছ থেকে একটি বন্দুক সংগ্রহ করছে। সে জানায় পরে টাকা দিয়ে দেবে। সেই লোকটি বলে, টাকা নিয়ে কোনো চিন্তা নেই, কারণ বিচ্ছু চুমকি দিদির খুব কাছের মানুষ।
বন্দুক হাতে নিয়ে বিচ্ছু রাস্তায় হাঁটতে থাকে এবং মনে মনে প্রতিজ্ঞা করে, এই বিয়ে কোনোভাবেই হতে দেওয়া যাবে না। যেভাবেই হোক সে এই বিয়ে আটকাবে। ঠিক তখনই রাস্তার মাঝখানে সুধা চলে আসে এবং দুজনের হঠাৎ করেই মুখোমুখি দেখা হয়ে যায়। আগামী পর্বে দেখা যাবে সুধা একটি হোমে গিয়ে নিজেকে পরিচয় দেয়। সে তেজস্বিনী বসু মল্লিকের মা সুধাময়ী বসু মল্লিক। সে নিজের মেয়ের সঙ্গে দেখা করতে চায়, কিন্তু সেখানে উপস্থিত এক মহিলা জানায় তেজস্বিনীকে আলাদা করে রাখার নির্দেশ কানন বালাদেবী দিয়ে গেছেন। উত্তরে সুধা দৃঢ় কণ্ঠে বলে, পৃথিবীর কোনো শক্তি তাকে তার মেয়ের থেকে আলাদা করতে পারবে না। অন্যদিকে চুমকি এসে বিচ্ছুকে জানায় সুধা তাদের দোকানে এসেছিল বিয়ের নিমন্ত্রণ করতে। এই কথা শুনে বিচ্ছু রাগে ফেটে পড়ে এবং বলে সে নিজ হাতে কিংশুক লাহিড়ীকে শেষ করে দেবে। পর্বের শেষ দিকে দেখা যায় কিংশুক সুধাকে হুমকি দেয়, এই বিয়ে না করলে সে কোনোদিনই তার মেয়েকে ফিরে পাবে না। এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।